صل وسلم دائما أبدا على حبيبك خير كلهم مولاي.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। তো এটা হচ্ছে মঙ্গলবারের সকালবেলা। সকালবেলা বলতে আমি ঘুম থেকে উঠছি, উঠার পরে এই যে চা বানাচ্ছি আমার জন্য। আম্মু কাজ করতেছে, আম্মুর চা বানায় নিয়ে আমি এখন আম্মু তেল পিঠা বানাইছে, কিন্তু তেল পিঠাটা তেল পিঠার মতন হয় নাই, গুলগুলিও হয় নাই, কি যে হয়েছে। কিন্তু সেটা দিয়ে এখন আমি খাবো, মানে ব্রেকফাস্ট করব। এরপরে হচ্ছে আম্মু হাতে মাখা ভাজি রান্না করবে। তো মুরগির মাংস না, সরি, মুগের ডাল দিয়ে যে হচ্ছে মাছের মাথা রান্না করছে, সেইটার সময় আমি ছিলাম না, মানে তা আমার ঘুম থেকে ওঠার আগেই আম্মু রান্না করে ফেলছে।
এখন বাজে সাড়ে এগারোটা। আমি এখন নাস্তা করতেছি। শুভ সকাল সবাইকে। পিঠাগুলো অনেক নরম হয়েছে। অনেক দিন হলো পুরি ভেবে চা দিয়ে ভিজায় খাই না। আব্বুকে পুরি আনতে বলতে হবে।
তো তারপরে হচ্ছে আমি ব্রেকফাস্ট করে নিয়ে রান্নাঘরে আবার চলে আসছি। দেখতেছি আম্মু কোটা বাছা করাও শেষ, মাখামাখিও শেষ। আমি বলছিলাম যে আম্মু একটু ইয়াগুলা লবণ মরিচ হলুদ এগুলো দেওয়ার আগে আমাকে একটু ডাকবেন, আম্মু ডাকে নাই আমাকে। তারপরে তো এই যে আম্মু মরিচ পেঁয়াজ দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে মাখাই দিল, দিয়ে এখন হচ্ছে হাত ধোয়া পানি দিল, দিয়ে এখন চড়াই দিবে। এর মধ্যে আছে হচ্ছে বরবটি, কাঁঠালের বিচি, আলু, করল, না না করলা না কাঁকরোল। তো এই যে আমি রান্না হয়ে গেছে, আমি ভাত খেতে বসছি। ওই যে ভাজিটা হয়েছে, দেখতে কেমন ভালো লাগতেছিল না, কিন্তু আমার মুখে স্বাদ লাগতেছিল না। আম্মু বলে কি তোর তো স্বাদ লাগবে না, রান্না করতে পারিস না, রান্না করিয়া যা খা, তখন কেমন লাগবে মজা। এই যে এটা হচ্ছে আম্মু মুগের ডাল দিয়ে যে মাথা আর মাথা মাছ এগুলো ভাঙ্গে দিয়ে রান্না করছে, তো ওইটা নিছি আর ওই ভাজিটুকু নিছি। ডালটুকুই ভালো হয়েছিল খাইতে, আমি ওইটুকু দিয়েই খাইতে পাইছি। এরপরে আমি হচ্ছে গতকালকে একটু বাইরে গেছিলাম অনেক দিন পর। বাবা দেশের যে পরিস্থিতির জন্য তো আমি বাইরে শহরে যাই বাদ দিয়ে দিছি, মানে শহরে স্টেশন, লালবাগ, এই এই পার্কের মোড় এগুলো ছাড়া আমি শহরে যাওয়ার সাহসই পাচ্ছি না, মানে যদি আবার কেউ কোথায় গুলি মারে দেয় এই অবস্থা।
অনেকদিন পর বাইরে বেরোইছি, কেমন লাগতেছে।
অনেক দিন পর, স্বাধীনতারও পরে, জুলাই মাসে মনে হয় বেরিয়েছিলাম, আগস্ট মাসে বের হইনি ভয়ে।
মধ্যে আছে ধুন্দুল ভাজি না মানে দুধ কুশির তরকারি আর মুগের ডাল। আমার ভাত খাইতে একটুও ভালো লাগতেছে না। এটা কোনো অদ্ভুত ধরনের খাবার না, এটা ভালো খাবার। এর মধ্যে আমি এখন নুডলস দিব। ও মাই গড, বের হচ্ছে না কেন? বিসমিল্লাহ। নুডলসটা অনেক ছোট, একটা দিয়ে হবে না। এদিকে খিদা নাই, এদিকে আবার পেট ভরি করে খাবো আর নুডলস খাইতে পারবো। বিসমিল্লাহ। পড়ে না কেন? ও বাবুরে, এক হাত দিয়ে জীবনেও আমি পারি না কাজ করতে, জীবনেও না। ফাইনালি গেল। পানি মনে হয় আরেকটু দিতে হবে। আমি কি বেশি নিয়ে ফেলাইলাম মনে তো হচ্ছে এখন। এটা তোলা লাগতো, এটুকু তুললে তাহলে হইতো। হোক তো, খাইতে না পারলে আব্বুকে দিব। পানি আর একটু দিতে হবে। আমাদের বাসায় নুডলস প্রচুর খাওয়া হয়। এই যে একটাতে আট আঠাশটা না বত্রিশটা করে থাকে কন্টেনার, সেগুলো কিনি বাবুর জন্যে, মানে আমার ছোট ভাইয়া। বলে দুই মিনিটে নাকি নুডলস হয়, কেমনে? দুই মিনিট হলে তো মনে হয় চড়াই দিছি। কীভাবে যে কি করে মানুষ। আর চীনে যে যারা করে ওরা সিদ্ধ করে কিসে একটা ঝোলের মধ্যে মিশায় দেয়, ওটা তো অদ্ভুত খাবার না। তাহলে আমি যদি তরকারি দিয়ে নুডলস রান্না করে খাই, তাহলে এটা কেন অদ্ভুত ধরনের রান্না হবে? এটা অবশ্যই একটা ভালো রান্না, স্বাস্থ্যকর রান্না। তরকারিও খাওয়া হলো, পেটও ভরলো। ও, আমার নুডলস তৈরি হয়ে গিয়েছে, সুন্দর নুডলস। কি কারি উইথ স্প্যাগেটি।
ডালের ইংলিশ যেন কি ভুলে গেছি এই মুহূর্তে। এখন আমি খাবো। বিসমিল্লাহ। ও মাই গড, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আমি আবার এর উপর দিয়ে না চিনি ছিটাই নিছি, চমৎকার হয়েছে।
অনেকদিন পর একটা ভিডিও দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
Yes,
Yes.